কয়টা বিজনেস ইনভেস্ট করছেন শার্ক ট্যাঙ্কে?
সো এইবার আমরা 9 + 1, তো নয়টা আমরা ইনভেস্ট করেছি। আমরা আসলে আমি বলতে আমি বলছি আমরা আমাদের যে হোল্ডিং কোম্পানি, ওটা থেকে করি যে সো আমরা 16টা ডিল ইয়ে করেছিলাম, ওটার মধ্যে নয়টা deal has gone into fruition, মানে ওটা ডিলগুলি হবে।
আমরা বলতে আপনি করেছেন?
আরও ছয় সাতটা ডিল হয়নি because of due diligence হয়নি, অর ইনভেস্টর ফাউন্ডার যারা ছিল, they wanted a better, মানে অন্য ডিল চেয়েছিল, আর এরকম অনেক রকমের পার্কস আছে।
16টা থেকে নয়টা।
নয়টায় আমরা করেছি, প্লাস একটা যেটা আমি ট্যাঙ্কের মধ্যে পাইনি, বাট পরে ইনভেস্টার, মানে ফাউন্ডার আর আমরা মিলে we came to a deal, so
Interesting.
ও।
বলা যাবে কোনটা এটা?
এটা একটা ফেমিকেয়ার বলে একটা বিউটি এস্থেটিক ক্লিনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে, তা আমরা তার মানে আমরা মানে শোতে আমরা দেখেছি যে you didn't invest there, but later on
matter fact, ওই শোতে I pitched for it, কিন্তু দ্য ইয়ে had taken somebody other shark. So but ওনারা যখন ইয়ে করে ফেললেন তারা, then I think they re-looked at it and they said they might need bit more money to make it happen. So ওনারা দুজনেই আমাকে অ্যাপ্রোচ করেন যে you are interested ওইখানে, would you be still interested? And I said, yes, I am still interested. So we've got
Fun.